আজকে হাজব্যান্ডের সাথে কোথায় গেলাম, কি কি করলাম, আজ সব কিছু থাকবে এই ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন প্রায় 12টা বাজে, সকালের নাস্তা শেষ করে আমরা চলে যাচ্ছি বাজারে। মাস যেহেতু শেষ, বাসার প্রায় বাজারই শেষ হয়ে গেল, তাই হাজব্যান্ড বললো চলো আজকে বাজারে যাই, আর যা যা লাগবে সব নিয়ে আসবে। আর আমরা যেখানে থাকি এখানে শনিবার এবং মঙ্গলবার ছাড়া বাজার বসে না, আর বাজার বসলেও তেমন ভালো বাজার পাওয়া যায় না, তাই আমরা শনিবার এবং মঙ্গলবারে বাজার করার চেষ্টা করি। আজ যেহেতু শনিবার, তাই হাজব্যান্ড বললো চলো কী কী লাগবে নিয়ে আসবে। তো চলে গেলাম ওর সাথে। প্রথমে আমরা এখানে মুদির দোকানে আসলাম। এখন আমাদের প্রয়োজনীয় সব জিনিস এই দোকান থেকে নিয়ে নিব। কি কি লাগবে আমার হাজব্যান্ড দোকানদারকে বলতেছিল, আর খুব তাড়াহুড়া করতেছিল আমার হাজব্যান্ড, কারণ ওর ডিউটির জন্য ফোন দিয়েছে, তাই ও ডিউটিতে চলে যাবে, তার জন্য খুব তাড়াতাড়ি করতেছিল। তো এখানে ওনাকে বললাম বাজারগুলো প্যাকেট করে রাখার জন্য। আমরা চলে গেলাম মাছের বাজারে। এখানে দেখি যে আমার পছন্দের মাছ উঠেছে আজকে, কিন্তু নিতে পারবো না, কারণ আজকে সময় খুব কম, বাজারে এসেছি খুব লেট করে। আর এই মাছগুলো নিয়ে এখন করতে অনেক সময় লাগবে, তাছাড়া দুপুরে রান্না করতে হবে, তাই আজ এই মাছ নিলাম না। তো চলে গেলাম আমরা অন্য মাছ কেনার জন্য। কিন্তু এই মাছগুলো আমার খুব পছন্দের মাছ, এই মাছ কিন্তু সবসময় এই বাজারে ওঠে না। তো এখানে আমার হাজব্যান্ডের পছন্দের মাছ উঠেছে। এই মাছগুলো সবসময় এখানে পাওয়া যায় না, হঠাৎ পাওয়া যায়। তো আমার হাজব্যান্ড এখান থেকে লইট্টা মাছ নিয়ে নিল। এই মাছ তার খুব পছন্দের, কিন্তু আমি কিন্তু এই মাছ খাই না। তারপর সে পোয়া মাছ বলতেছিল দেওয়ার জন্য, আমাকে জিজ্ঞাসা করছিল পোয়া মাছ তুমি খাবে নাকি, কিন্তু না আমি খাবো না। তার জন্য সে বলল হাফ কেজি দেওয়ার জন্য। সে আবার সাগরের মাছ খুব পছন্দ করে। আমি বললাম তুমি নাও। তারপরে ও আমাকে রেখে চলে গেল ওর ডিউটিতে। আর আমি কসমেটিকের দোকানে এসে এখানে আমার মেয়ের জন্য ভ্যান নিলাম। এই ভ্যানগুলো পছন্দ হলো, আর এই ফুলগুলো নিলাম টব বানানোর জন্য। তারপর আমি বাসায় চলে আসলাম। এই দেখেন কত বাজার নিয়ে এসেছি, কিন্তু এই বাজারে এখন গুছিয়ে আবার আমাকে রান্না করতে হবে। এখন প্রায় 2টা বাজে। তো এখন আমি আগে এইগুলা গুছিয়ে নিব সুন্দর করে, তারপরে রান্না বসাবো। এই যে কত বাজার, এই দেখে মাছগুলো, আগে মাছগুলোকে রাখতে হবে, নয়তো মাছগুলো নষ্ট হয়ে যাবে। আমি মাছগুলো কুটে এনেছি, যে বড়গুলো মাছ নিয়েছি এগুলো কুটে এনেছি। আর লইট্টা মাছ আর পোয়া মাছগুলো আমি এমনিতে ফ্রিজে রেখে দিয়েছি, কাল কুটবো। এই যে বাচ্চাদের জন্য এই বিস্কুটগুলো নিয়েছি, বাচ্চাদের যখন কান্না করে একটা বিস্কুট দিলে বাচ্চারা খুশি হয়ে যায়। তো আজকের ব্লগটা আমার এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।